আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন নাজিরপুর কলার হাট। আর আজকে বুধবার, এই বুধবারে নাজিরপুর কলার হাটে হাটে লেগে গেছে, কলা বিক্রয় চলছে। বেশ আমদানি কম লক্ষ্য করা যাচ্ছে, আর কলার এখন বাজার চড়া চলছে। একটু দানা জিজ্ঞাসা করবো। আসসালামু আলাইকুম কাকা, কত কয় কান নিয়ে আসছেন? কেমন দাম বলেছে? ও, দামই বলেনি এখনো। আচ্ছা, ওই যে ব্যাপারী আসছে বেচা কেনা করে। পাঁচ পাঁচটা দুই হাজার টাকা দাম চাচ্ছে সে। বেশ আমদানি কম, কিন্তু বিক্রেতা ক্রেতার সমাগম বেশি, দূর দূরান্ত থেকে ক্রেতা চলে আসছে। আর আজকের এই হাটের যে পরিস্থিতি দেখছি আমরা, কলা বেশ বেচা কেনা হয়ে গেছে। এগুলো খুব সুন্দর কোয়ালিটির কলা দেখছি আমরা। যদি দাম জানার চেষ্টা করি, কথা বলতে হবে তাদের সঙ্গে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এটা দেখছেন নাজিরপুর হাটের কলার বিক্রয়ের ভিডিও। আর আমি গ্রামীণ হাট বাজার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে মোহাম্মদ আল আমিন আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি। আর আজকে দেখাচ্ছি কলা বিক্রয়ের যে দৃশ্যটি, এখানে পাইকারি কলা বিক্রয় হয়ে থাকে এবং দূর দূরান্ত থেকে ব্যবসায়ীরা চলে আসে কলা কেনার উদ্দেশ্যে। বিশেষ করে সিরাজগঞ্জ, উল্লাপাড়া ওই দিকের লোকজন বেশি এখানে এসে থাকে, শাহজাদপুর তার থেকেও অন্যান্য এলাকা থেকেও চলে আসে। আর আজকের এই কলার বিক্রয়ের যে দৃশ্য আমরা দেখছি, বেশ সুন্দরভাবে সবাই বিক্রয় করছে। সালামু আলাইকুম, বিক্রয় করছেন? দাম কইছে? কেবল আসলেন? কতগুলা নিয়ে আইছেন? এগারো। এগুলা এগুলা আশা করতেছেন কেমন দাম হতে পারে আজকে?
হাজার দুই দুই হাজার এরকম হতে পারে।
এগারোটা দুই হাজার টাকার মতো বেচা হতে পারে। হুম, আচ্ছা আচ্ছা। হ্যাঁ, সুপ্রিয় দর্শক শুনলেন, এই এগারো কাঁধি কলা, কাঁধি না তো কাইন আমরা যেটাকে বলি, দুই হাজার টাকার মতো দাম হতে পারে সে বলছে। হ্যাঁ, এটা কি সবরি কলা?
ও চিনি চাম্পা কলা, তাই তো এগারো ইয়ে হলো দুই হাজার টাকা হতে পারে বলছেন।
কত কইছে? দুইশো কইছে।
না ইয়ে ষোলোশো টাকা দাম বলছে চিনি চাম্পা কলা না?
হ্যাঁ, ষোলোশো কিনেছিলাম।
আচ্ছা আচ্ছা। আজকে সবজি কলার দাম কেমন?
সবগুলো মেলা সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর টাকা কি
ওই যে কাইন, ওই যে সাতশো টাকা পিস নিল ওইটা।
ওই কানগুলা সাতশো টাকা পিস নিছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক দেখছেন এই যে এই এই কানগুলা সাতশো টাকা পিস।
ও ওইটা নিল সাতান্ন করে মনে হয়।
এগুলো বেচা হয়েছে নাকি এই যে এগুলা?
না, এটা বেচা হয়নি।
হুম।
কোনটি বারো পানির ডুবে না গেলে পয়সা যাবে সব। কত বাপ?
দাঁড়ান,
কত? সব পয়সা যাবে।
এখন বেচছি তো একসাথে পাঁচশো আশি করে, কিন্তু ওই সব দাম তো হবে না। আপনি চারশো টাকা দেন।
চারশোকে আমি দুশো দেবো আলু বাবা, ও সব পয়সা যাবে, সব দি পয়সা যাবে, একটাও বাঁচাবে না।
তাই কত এই যে এই পর্যন্ত মানে ঠেকি পর্যন্ত আছিল।
ও সব পয়সা, ওই তো।
ওই কলার গোষ্ঠী শুধু না, সেদিনকে এখন কলা লিছে একবার।
হ্যাঁ, আমাকে আরেকদিন এগুলো দিয়ে সব পয়সা যাবে একটা। আমার কাছে বেটে
দুশো পারবেন
চিনি চাম্পা কলার যেগুলো দেখছেন আপনারা, এই এগারো কাঁদি কলা পনেরোশো টাকা দাম বলছে এই ব্যবসায়ী। আজকের এই কলার হাটের যে দৃশ্য আপনারা দেখছেন, কলা সবরি কলার যেগুলো দাম সেগুলোর দাম ভালো, ষোলোশো টাকা পর্যন্ত এই দাম বলা হয়েছে, কিন্তু বিক্রেতা এখনো রাজি হয় নাই বিক্রয়ের জন্য। সে চাচ্ছে হয়তো আরো একটু বেশি হবে।
দুইয়ের ওপার দাঁড়া বলে, দুইয়ের ওপার।
ষোলোশো টাকা সে দাম বলছিল, কিন্তু এখনো বিক্রয় হয় নাই।
না, আমি কইছি গরু খাওয়া বলে
এই কলাটা নিয়ে বেশ জল্পনা কল্পনা চলছে।
সব পয়সা যাবে।
সে চারশো টাকা দাম চেয়েছে, আর ব্যবসায়ীরা দুইশো টাকাও নিবে না বলছে, কারণ সেটা পানিতে ডুবানো ছিল কলাটা, যার কারণে তার চাহিদা নেই। পাকতে পাকতে হয়তো পচে যাবে, এই কারণে সেটার দাম কম।
জি কোলা দুই পাঁচ হালি কোলা দিচ্ছে দুশো টাকা।
কত দুশো টাকা দিয়ে নিলেন, শেষ পর্যন্ত দুইশো টাকায় বেচা হলো এই কলাটি, এই এক কাঁদি কলা।
রাখো রাখো। কম দুধ কম দুধ হয় বুঝছো করি নাকি এই যে এই জায়গাতে একটা মনে করা যায়।
এই কোলার আর ভাত বিকে হবে সোনারে
এই তো এই কয়টা পাইছে তো মেলা গেছো। কলার হাটে যে কলা কইলে কলা পাওয়া যায় তো অনেক কিছু।
আরো হবে না, আরো হবে না,
কেন
গোটা খোলা পাওয়া
এগুলো বেচা হয়ে গেছে,
আপনি গ্রামের উপর থেকে বা আপনি গ্রামের উপর থেকে কাইন ধরে নিয়ে কম রেটে এসে এসে বেচা লাগবে, যেহেতু হাটে আপনি
আপনি কিনে নিছেন? ও, আপনি বেচছেন কত করে?
ও
আসেননি।
দিবি না, দিবি না, দিবি না।
মানারো গ্রামেও যাওয়ার জন্যই মানা,
ও মানে কথা কয় শুনেন,
এরে নাও, আরে পাখি ধরে নাও।
এই যা আছে সব যা
গ্রামেও হা করে আরেকজন যা আগেই কিনে থুয়ে আসে।
আপনি মিয়া মানুষের সাথে
আটচল্লিশ হাজার টাকা শ।
তাই তো মেয়ে মানুষ থাকে,
মানে এই এক কাঁদি হিসাবে একটা, এরকম একশো কাঁদি আটচল্লিশ হাজার।
বেটা চলে গেল গেলে কাম হবে না।
হ্যাঁ, কয় কাঁদি নিয়ে আইছিলেন আজ?
এটি বেচছি আঠাশ রাতে,
আটাশি।
আঠাশ কায় না সব।
ও আঠাশটা, আঠাশটা। হ্যাঁ। সুপ্রিয় দর্শক, যেমন শুনলেন আঠাইশ আটচল্লিশ হাজার টাকা শ হিসাবে সে আঠাশ কাঁদি কলা বিক্রয় করেছে এখানে, তার কাছ থেকে আমরা শুনলাম। এর হিসাবটা আরও একটু ভালো করে বুঝতে হবে, আমরা এতটা ভালো বুঝি না। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে এ পর্যন্তই। সে আবার দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।